ওকে, আমাদের ক্লাস টেনের ভিডিও চলছিল। ক্লাস টেনের ভিডিও যেহেতু কন্টিনিউ করছি, তো ক্লাস টেনটা ছাড়িয়ে ইলেভেন শুরু করবো বা খুব শীঘ্রই টুয়েলভের সাজেশান দেওয়া শুরু করবো, কারণ ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হচ্ছে টুয়েলভের, মানে এইচএসের ফার্স্ট সেমিস্টার বলছি, এইচএসের থার্ড সেমিস্টার পরীক্ষা আসবে। সাজেশানটা আজকে বা কালকের বা পরশু দিনের ভেতরে দিব আশা করি। দুটো চ্যাপ্টার করেছি, তো আজকে ক্লাস টেনের ভিডিও করেছি। টেনের লাস্ট ভিডিওতে নাইন পয়েন্ট থ্রি অর্থাৎ দ্বিঘাত করণী পুরো কমপ্লিট করেছিলাম। আজকে দশ নম্বর চ্যাপ্টার করছি, ক্লাস টেনেরই দশ নম্বর চ্যাপ্টার বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য। আজকের ভিডিওতে একটা উপপাদ্য করাবো, কয়েকটা উপপাদ্য করাবো, দিয়ে অঙ্কগুলো করাবো। উপপাদ্য যেরকম আগের ভিডিওগুলোতে করেছি উপপাদ্য চ্যাপ্টারগুলো, এগুলো জাস্ট বড় করাবো না, শর্ট কোশ্চেন আর দুই নম্বরের কোশ্চেনগুলো, মানে শর্ট কোশ্চেনের আন্ডারে পড়ছে, এগুলো জাস্ট করাবো। ওকে, আগে উপপাদ্যগুলো করাবো। বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য চ্যাপ্টারটা চলছে আমাদের। এর ফার্স্ট উপপাদ্য যেটা আছে এটা বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, এটা প্রমাণ করতে হবে। আমি উপপাদ্যটাকে লিখে নিচ্ছি আগে, এক সেকেন্ড। ওকে, জাস্ট সাধারণ নির্বাচনটা লিখলাম, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, এইটা প্রমাণ করতে হবে আমাদের, ঠিক আছে। প্রত্যেকটা উপপাদ্য হচ্ছে অ্যাকচুয়ালি একটা একটা সূত্র, জ্যামিতির সূত্র হচ্ছে এরকম টাইপের বৃত্তস্থ। তো এটা হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজের, এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে বৃত্তস্থ চতুর্ভুজ মানে একটা বৃত্ত আঁকতে হবে, তার মধ্যে একটা চতুর্ভুজ হবে, যে কোনোভাবে আঁকা যেতে পারে। আমি যেহেতু বইতে এইটাই আছে, আমি এটা করেই আঁকছি। এরকম একটা হবে, এরকম একটা হবে, এরকম একটা, এমন একটা চতুর্ভুজ যেটা চারটা কোণ, এই যে বিন্দু, শীর্ষবিন্দু চারটে আছে, যেগুলো জাস্ট বৃত্ততে টাচ করবে, একটা বৃত্তের মধ্যে চারদিকে যে কোনো জায়গায় টাচ করবে, তাহলে তাকেই বলছে বৃত্তস্থ চতুর্ভুজ। এই চতুর্ভুজের বিপরীত কোণ, যে কোনো বিপরীত কোণ, যেরকম এর বিপরীত এটা, পরস্পর বিপরীত কোণ, এর বিপরীত এটা, তাহলে এটা আর এটা অথবা এইটা আর এইটা, এই দুটো যোগফল পরস্পর কীভাবে আমাদের সমান হবে, এটা প্রমাণ প্রমাণ করতে বলেছে। মাইক আনবো একটা পরে, এটা আমাকে প্রমাণ করতে বলেছে, ঠিক আছে। তো এখানে এখানে একদম ইজি প্রমাণ করিয়ে দিচ্ছি, একটা একটা এখানে রাফ নিলাম। ওকে, বৃত্তস্থ চতুর্ভুজ মানে কি বললাম, মেন আমাদের লেখাগুলো তো আমি বুঝিয়ে দিচ্ছি, এইটা চেয়েছে, তাহলে এটা প্রমাণ করতে হবে। মেন আমাদের এখানে প্রমাণটা সাধারণ নির্বাচন, বিশেষ নির্বাচন, এমনি করে যেগুলো আছে সেগুলো লেখানো আমি আগেও শিখিয়েছি, মানে আগের ভিডিওগুলোতে এরকম যতগুলো উপপাদ্য চ্যাপ্টার আছে সবগুলোতে করিয়েছি। আজকে তাহলে এই ভিডিওতে করাবো। এই ভিডিওতে জাস্ট প্রমাণটা প্রমাণটা করতে পারলে পুরো ক্লিয়ার, প্রয়োগও ক্লিয়ার, উপপাদ্য প্রয়োগ তো এখানে প্রমাণ করবো কীভাবে, জাস্ট এইটা থেকে এটাকে একটু নিচে দিয়ে টানলাম, তাহলে এটা থেকে এরকম একটা দাগ টানবে, এরকম একটা দাগ টানছি। ওকে, যদি এরকম হয় আমি এইটা আর এইটা যোগ করছি, ঠিক আছে। এটা পরস্পর সম্পূরক প্রমাণ করতে বলছে, মানে এই বিপরীত কোণ দুটো যোগফল, মনে করছি এটা এ কোণ, এটা বি কোণ, এটা সি কোণ, ডি কোণ, জাস্ট নাম বোঝানোর জন্য নাম দিচ্ছি। তাহলে এ যুক্ত ডি সমান কত ডিগ্রি হবে, সম্পূরক কোণ কথাটা অর্থাৎ দুটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি হলে পরস্পরকে এ এর সম্পূরক ডি, ডি এর সম্পূরক এ, এরকম করে বলা যাবে। তাহলে আমি এই কোণটা আর এই কোণটা যোগফল একশো আশি করতে হবে, আচ্ছা, যদি আমি এরকম একটা দাগটা নিই, এটা এই বি থেকে শুরু সি পর্যন্ত, বি এ সি, এই কোণটাকে যদি লিখি, যদি এগুলো বড় হাতে লিখতে হয় তাও আমি ছোট হাতে লিখে দিচ্ছি, কোণ বি, সরি বড় হাতে লিখি না, সমস্যা কি, বি এ সি এটা ডি, ঠিক আছে, এটা ডি, কোণ বি এ সি সমান বি এ সি একটা আছে, আচ্ছা আর বি বিএডি বিএসসিটা হচ্ছে কি বৃত্তস্থ কোণ বি থেকে শুরু সিতে, আর এখানে যদি আমি ও নাম দিয়ে দিই তাহলে বিএসসি এর এই পাশটা এইটা এর ডবল হয়ে যাবে, কারণ বৃত্তস্থ কোণের ডবল হচ্ছে কেন্দ্রস্থ কোণ, তাহলে হাফ ইন্টু কোণ বিওসি এটা হতে পারে। আচ্ছা, সেম প্রসেসে এর বিপরীত এটা হবে এ পাশটা, এইটার বিপরীত হচ্ছে এ পাশটা হয়ে যাবে, তাহলে এটা বিএডি, এটাকে আমি এক্স ডিগ্রি ধরে ধরে নিলাম। এই সূত্রটা কাজে লাগাবো। বেসিক্যালি আমরা কী করব, এই যে এই কোণটার হাফ, এইটা মানে বৃত্তস্থ কোণের ডবল হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা যদি বৃত্তস্থ কোণ এই ডবল হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এই সূত্র কাজে লাগাচ্ছি। এখানে জাস্ট বোঝানোর জন্য করছি, লিখবো আস্তে আস্তে। তাহলে এটা যদি এক্স হয় এ পাশটা টু এক্স হবে। আচ্ছা, এটা যদি ওয়াই হয়, খাতাটাকে উল্টে দিলে এটা, এটা তো সেমভাবে বৃত্তস্থ কোণ, এর বিপরীতটা হচ্ছে এই পাশটা, তাহলে এটা যদি ওয়াই হয় এটা হবে কত টু ওয়াই, মানে এইটা হবে টু ওয়াই ডিগ্রি। তাহলে এক্স আর ওয়াই, সরি এক্স আর ওয়াই বলছি, এক্স আর ওয়াই যোগফল একশো আশি আমাকে প্রমাণ করতে হবে। তাহলে এইটা two X plus two Y যদি যোগ করি, টু ওয়াই সমান তো তিনশো ষাট ডিগ্রি, কারণ এটা, এটা একটা দিয়ে এপাশ থেকে এটা একটা, মানে পুরো বৃত্ত হচ্ছে, বৃত্ত তিনশো ষাট ডিগ্রি, এখান থেকে দুই কমন নিব, এক্স প্লাস ওয়াই হয়ে যাবে কত তিনশো ষাট ডিগ্রি, বা এক্স প্লাস ওয়াই সমান দুইটা এপাশে গেলে তিনশো ষাট বাই দুই মানে একশো আশি ডিগ্রি। তাহলে কত ডিগ্রি হলো একশো, এক্স প্লাস ওয়াই মানে একশো আশি ডিগ্রি, এক্স প্লাস ওয়াই তো চেয়েছি, এক্স প্লাস ওয়াই মানে এই কোণটা আর এই কোণটা যোগ করলে একশো আশি। এই মেথডটা আমি কাজে লাগাবো, ঠিক আছে। এই সরি চার্জার ফার্জার পায়ে লেগে যাচ্ছে, পা আসেনি তো, এতটা এতটা পা কোথা থেকে আসে আমার, এখান থেকে, তাও আসবে না, এইখান থেকে, ওকে আসেনি আশা করি। এইটা জাস্ট এই মেথডটা আমি কাজে লাগাবো, এইটা ডবল এটা, এটা ডবল এটা, এটা তিনশো মানে অর্ধেক অর্ধেক করলে একশো আশি, জাস্ট ইজি মেথড। আচ্ছা, এখানে আমি প্রমাণটা কাজে লাগাচ্ছি। আচ্ছা, মনে করছি এর কেন্দ্রটা এখানে আছে, তাহলে এখান থেকে এরকম টানবো পরে। আচ্ছা, আগে সাধারণ নির্বাচন না, এরপরে বিশেষ নির্বাচন লিখি। লেখার পদ্ধতিগুলো আমি প্রতিটা ভিডিওতে করছি, দিলে ওয়াচ টাইমটা বাড়বে আর কিছু না। বৃত্তস্থ চতুর্ভুজের, তাহলে এখানে একটা মনে করি বৃত্তটার কেন্দ্র হচ্ছে ও, তাহলে এখানে লিখেছি কি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি, তাহলে মনে করি, আচ্ছা এখানে নাম দিয়ে দিই এ বি সি ডি, মনে করি ও কেন্দ্রীয় বৃত্তের বৃত্তের এ বি সি ডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, সরি চতুর্ভুজ, এটা জাস্ট ইজি হয়ে গেল একদম। এরপরে বিশেষ নির্বাচনে প্রামাণ্য বিষয় আছে, প্রামাণ্য বিষয় যেটা প্রমাণ করতে হবে সেইটা লিখবো। বিশেষ নির্বাচনটা কোথা থেকে আসে, এই যে বৃত্তস্থ চতুর্ভুজের মানে ও কেন্দ্র বৃত্তের চতুর্ভুজ বলছে, ও কেন্দ্র বৃত্তের এবিসিডি চতুর্ভুজ লিখেছি, কোণগুলি পরস্পর সম্পর্ক এটা তো প্রমাণ করতে হবে, তাহলে এই পাশের লাইনটা হবে প্রামাণ্য বিষয়, লিখে দেবো প্রমাণ করতে হবে যে, করতে হবে যে বিপরীত কোণগুলি মানে এ এ কোণটাকে ধরবো, তাহলে বিএডি কোণ বিএডি যুক্ত এর বিপরীত কোণটা হচ্ছে সি কোণ, তাহলে বিসিডি সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। আর কি প্রমাণ করতে হবে, এইটার সাথে এটা প্রমাণ করতে হবে যেরকম এ পাশের সাথে এটাও তো করতে হবে। তাহলে বি কোণটাকে নাম দিব এ বি সি যুক্ত এর বিপরীত এটা মানে এ এডিসি, এডিসি সমান কত একশো আশি ডিগ্রি। এই দুটো প্রমাণ করতে হবে জাস্ট। এবারে প্রমাণ বিষয়ের পরে আমি কি আঁকলাম, এর সাথে আমি একটা এক্সট্রা এই যেই মেথডটা করার জন্য বুঝিয়েছিলাম এখানে, এই যে এখানে বোঝালাম, তাহলে এখানে আমাকে একটা এই কেন্দ্রস্থ কোণ আঁকতে হবে, এ পাশ দিয়ে আঁকলাম এটাকে, তাহলে এটা হবে অঙ্কনে। অঙ্কনে কি লিখবো, বি বিন্দু থেকে সরি বি ও বি ও এবং ও ডি যোগ করলাম, যোগ করলাম, জাস্ট এটা যেটা করলাম সেটা লিখছি। এবারে আসছে প্রমাণ, প্রমাণ লিখছি। প্রমাণে কি লিখবো, এবারে প্রমাণটা হচ্ছে আরেকটা পেজে করি, একটা পেজ বের করে, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, ভালো পেজ কোথায় আছে, এই পেজ তো ওকে। এখানে প্রমাণটা করছি, প্রমাণটা এখানে ছবিটা কোথায় গেল, ছবিটা এখানে আছে, প্রমাণটা বেশি করি, প্রমাণটা করছি বিএডি কোণ বিএডি সমান হচ্ছে বিএডিটা বিওডি, বিওডি এর সাথে কি সম্পর্ক, এই বড় কোণ, বড়টা এটা এর অর্ধেক হবে, এটা একটা পেলাম। আচ্ছা বিসিডি কোণ বিসিডি সমান অর্ধেক হবে কার, কোণ সেই বিওডি, কিন্তু বিওডি এই যে প্রথম বিওডিটা এ পাশে, পরের বিওডিটা এ পাশে, তো এটা প্রবৃদ্ধ কোণ কোনটা মনে হচ্ছে এটা, এই জন্য এখানে লিখে দেবো কোণ হাফ অফ প্রবৃদ্ধ বিএডি, এটা লিখবো। আর এটা প্রবৃদ্ধ কোণ না, মানে একশো আশি ডিগ্রি থেকে ছোট কোণ, মানে কি বলে এটাকে স্থূল কোণ বিএডি লিখতে হয় না, যদি বিওডি মানে নর্মাল এই পাশটাকে বোঝায়, আর বি বিওডি মানে এখানে দ্বিতীয় বিওডিটা, বিসি এর বিপরীত এ পাশটা, আর এই এ এর বিপরীত এ পাশটা, এ পাশটা ছোট এ পাশটা বড় কোণ, ঠিক আছে। দুটো দুটো বিওডি কিন্তু সেম না, তাহলে দুটোকে যোগ করে দেবো, কোণ বিএডি এটা এক নম্বর দিব, এটা দু নম্বর দিব, কোণ বিও বিএডি যুক্ত বিসিডি সমান হচ্ছে হাফ অফ কোণ বিওডি যুক্ত হাফ অফ প্রবৃদ্ধ প্রবৃদ্ধ কোণ বিওডি। ওকে, এটা এই পাশটা যুক্ত এই পাশটা, বা কোণ বিএডি যুক্ত কোণ বিসিডি সমান হাফটাকে যদি কমন নিয়ে নিই, বিওডি আর বিওডি যোগ করব, এখানে লিখে দেবো বিওডি যুক্ত প্রবৃদ্ধ অফ বিওডি, এটা পুরো বাক্যে লিখতে হবে, সমান হচ্ছে হাফ অফ দুটোর যোগফল কত ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি, কারণ বিওডি আর বিওডি পুরোটা যোগ করলে এটা এলো, এখান থেকে এতটা এলো, তিন হাফ ইন্টু তিনশো ষাট ডিগ্রি সমান হচ্ছে কত একশো আশি ডিগ্রি, এখানে কাটাকাটি করলে তাহলে একশো আশি ডিগ্রি, তাহলে বিএডি যুক্ত বিসিডি সমান কত বেরোচ্ছে একশো আশি ডিগ্রি। আমাদের প্রমাণই করতে হচ্ছিলো এটা, তাহলে প্রথম প্রমাণটা হলো। দ্বিতীয় প্রমাণটার উপায় আছে কি, একটা চতুর্ভুজ মোট কত ডিগ্রি হয়? তিনশো ষাট ডিগ্রি। তার মধ্যে এই দুটো যোগফল যদি একশো আশি হয়, এই দুটো যোগফল একশো আশি ডিগ্রি, তাহলে অতএব আচ্ছা চারটে কোণকে যোগ করলে কোণ এ যুক্ত কোণ বি যুক্ত কোণ সি যুক্ত কোণ ডি সমান কত? তিনশো ষাট ডিগ্রি জানি। তার মধ্যে এ কোণ আর সি কোণ, মানে এইটা এটা যোগ করলে একশো আশি, তাহলে কোণ এ যুক্ত কোণ সি যুক্ত বি যুক্ত ডি সমান হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এ যুক্ত সিকে আমরা লিখতে পারি একশো আশি ডিগ্রি, তাহলে কোণ বি যুক্ত কোণ ডি সমান তিনশো ষাট মাইনাস একশো আশি সমান একশো আশি ডিগ্রি। তাহলে কোণ বি যুক্ত কোণ ডি, বি মানে কোনটা? বি মানে এই যে এখানে লিখেছিলাম, কোথায় গেল, এ বি সি, আর ডি মানে এ ডি সি, এ দুটো যোগফল একশো আশি ডিগ্রি হলো। একটা প্রমাণ করলে আরেকটা অটোমেটিক একশো আশি ডিগ্রি বলে পড়ে গেল। তাহলে বৃত্তস্থ চতুর্ভুজের কোণগুলি পরস্পর সম্পূরক প্রমাণ হয়ে যাচ্ছে। জাস্ট এটা ইজি প্রমাণ ছিল, উপপাদ্যগুলো ইজি প্রমাণ হয়, উপপাদ্যের অঙ্কগুলো ভালো টাফ টাফ হয় না, অ্যাকচুয়ালি ইজি হয় করতে পারলে। এইটা এই যে পরস্পর সম্পূরক হয়, এখানে পেন দিয়ে রেখেছিলাম, এই যে এই যে এটা কত নম্বর অধ্যায়? সাত নম্বর অধ্যায় ছিল, কোথায় গেল? সাত নম্বর অধ্যায় ছিল। এখানে ছিল একটি বৃত্তের বৃত্তের একই বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ, এখানে একই বৃত্তচাপ, এইটা দেখতে হবে। যে কোনো কেন্দ্রস্থ কোণ কি বৃত্তস্থ কোণ সবসময় আমরা একই বৃত্তচাপ কিনা সেই উপর ডিপেন্ড করে খুঁজি। বিপরীত হচ্ছে এটা, বিপরীত এটা জাস্ট এটা করালাম, এর বিকল্প বিকল্প প্রমাণ করে লাভ নেই। নেক্সট দিন কোনটা হবে? নেক্সট দিন এখানে উদাহরণগুলো পরে করাবো, বরং উদাহরণগুলো করে দিলেও হয়। বর্ধিতগুলো যেহেতু অন্তঃস্থ বিপরীত বিপরীত কোণের সমান হবে, এইটা একটা করানো যেতে পারে। এটা এটা জাস্ট আচ্ছা এটা করাবো না, এটা জাস্ট বলে রাখছি। একটি বৃত্তস্থ চতুর্ভুজের কোনো বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণটি উৎপন্ন হবে, মানে এটা যে বাইরে এক্সট্রা হবে, এটা তার ঠিক বিপরীত কোণের সাথে সমান হবে, ঠিক আছে? যেরকম একটা দেখাচ্ছি, এক সেকেন্ড, একটা এখানে প্রমাণ কি বলছে সেই উপপাদ্যটাতে, যদি একটা বৃত্তস্থ চতুর্ভুজ থাকে, এটা যদি একটা বৃত্তস্থ চতুর্ভুজ হয়, তাহলে এই বাহুটাকে যদি আমি বাড়াই, তাহলে এই যে কোণটা হবে এইটা হবে কার সাথে সমান? তার বিপরীত সাথে, একটার সাথে একটা সমান হবে, ঠিক আছে? একটার সাথে একটা সমান হবে। এটা স্বাভাবিক ব্যাপার, ইজি ব্যাপার। এটা প্রমাণ করা খুব সহজ, আমি এটা প্রমাণ করাচ্ছি না, জাস্ট মানে করাচ্ছি, জাস্ট বলে দিচ্ছি, কিছু লিখছি না। বৃত্তস্থ চতুর্ভুজের একটু আগে বললাম কি বিপরীত কোণ যোগফল একশো আশি, তাহলে এইটা যুক্ত এইটা একশো আশি হবে। তাহলে এটা যদি এক্স হয়, এটা যদি ওয়াই হয়, এইটা আর এ পাশটা এক্স যুক্ত ওয়াই কত? একশো আশি ডিগ্রি। আচ্ছা আবার এটা পুরোটা একশো আশি ডিগ্রি না, পুরোটা যদি একশো আশি ডিগ্রি হয় এটা কত হবে? এটা হবে এই পাশের কোণটা হবে কত? একশো আশি মাইনাস ওয়াই, কারণ ওয়াইটা তো এপাশ থেকে যাচ্ছে, এটা ওয়াই, তাহলে এই পাশের কোণটা হচ্ছে একশো আশি মাইনাস ওয়াই, ঠিক আছে? এখানে এক্স এর মান আমি বের করছি, এখানে এক্স মান কত? ওয়াইটা বেসে গেলে একশো আশি মাইনাস ওয়াই, তাহলে এক্স এর মানটা একশো আশি মাইনাস ওয়াই, আবার এ কোণটাও একশো আশি মাইনাস ওয়াই, তাহলে এটাও একশো আশি মাইনাস ওয়াই, এটার সাথে এটা সমান হচ্ছে।
এক্স সমান একশো আশি মাইনাস ওয়াই, এই দুটো থেকে পাচ্ছি আমরা একশো আশি মাইনাস ওয়াই, আর এখানেও এই মানটাও কত পাচ্ছি আমরা একশো আশি মাইনাস ওয়াই, তাহলে দুটো তো সমান হচ্ছে, তাহলে এই কোণটা যা এই পাশের কোণটা তা, জাস্ট এইটুকু বলেছে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। এটা দুটো সূত্র একসাথে করে দিলাম, এটা একটা সূত্র মতো আর এটা উপপাদ্য মতো করালাম, ইজি আছে। নেক্সট দিন জাস্ট এটার অঙ্কগুলোই হবে, এই যে এই চ্যাপ্টারটা করাবো সতেরো আঠারো, সতেরোটা একদিন করাবো, আঠারোটা একদিন করাবো, বড় বড় অঙ্কগুলো হয়। তারপরে আমি সম্পাদ্য করাবো কিনা ভাবছি, ফার্স্ট টাইম সম্পাদ্য আসছে ইউটিউব চ্যানেলে, দেখতে হবে সম্পাদ্য করাবো কিনা, দিলে অঙ্ক শুরু করবো বারো নম্বর অধ্যায়। ওকে, এগারো নম্বর কমপ্লিট আজকের।